এই পর্বে বৈঠাকাটা বাজারের এমন অনেক অজানা বিষয় জানাবো। নদীর পাড়ের রাস্তা,
ওদিক ওই বিল দেওয়া না, বিল অঞ্চল দেওয়া।
বিল অঞ্চল।
ভিতরে সারি সারি চারা।
সিম গাছ।
ওইটা সিম গাছ না?
হ্যাঁ, আর ওইটা মরিচ গাছ। কচুরি কষা।
ও আচ্ছা, এই যে এইভাবে না জিনিসগুলো যে মানে আনে, এগুলো কত করে কিনে আনতে হয়? এগুলো কি বিক্রি করতে যাবেন কাকা নাকি?
এটা আপনি রাত 4টা থেকে রাত 11টা পর্যন্ত।
রাত ভোর 4টা থেকে
ঘন্টায় 1500 টাকা ইনকাম করতে পারে।
মানে এই ধাপে
ওই ধাপে নিয়ে লাগায়। এই কোনো অত্যাধুনিক প্রযুক্তি, যেখানে নদী কথা বলে, যেখানে জীবন এখনো ভাসে ভালোবাসার জলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MH Documentary 360 থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দক্ষিণ বাংলার সবুজ বুক চিরে বয়ে চলা বেলুয়া নদী। এই বেলুয়া নদীর তীরেই গড়ে উঠেছে সে ঐতিহাসিক 200 বছরের পুরনো বৈঠাকাটা বাজার। তো আজকে আমরা এই পর্বে বৈঠাকাটা বাজারের পিছনের দৃশ্যগুলো দেখাবো, এমন অনেক অজানা বিষয় জানাবো যা আগে কেউ জানায়নি। তো দর্শক, মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, দূরে আমরা যে ব্রিজটি দেখতে পাচ্ছি, এই ব্রিজটি নদীর দুই পারের মানুষের সংযোগস্থল। আর এইটি একটা ভাসমান স্কুল, যেখানে ট্রলারে বা নৌকায় করে স্কুলে যাওয়া আসা করে বাচ্চারা। আর এই ব্রিজের মাধ্যমে এই পারের মানুষ ওপারে যায়। এই গ্রামের একমাত্র নদীর পাড়ের রাস্তা। এই রাস্তা দিয়েই তারা হাঁটাচলা করে এবং যাতায়াত করে। আর এই রাস্তা ছাড়া প্রত্যেকেরই এক দুইটা একটা করে নৌকা আছে। আচ্ছা, এই জিনিসটা বানায় কি দিয়ে, মানে একটু বলেন তো।
এটা তো ওই ইতে হয় আপনার ওই জমিতে।
এটা শ্যাওলাগুলো পাই কোন জায়গায়?
শ্যাওলাগুলো ওদিক ওই বিল দেওয়া না, বিল অঞ্চল দেওয়া।
বিল অঞ্চলে?
হ্যাঁ, বিল অঞ্চল।
চারদিকে বাঁশে ঘেরা এক ঘরের মতো, ভিতরে সারি সারি চারা।
মানে ওই যে তারপরে ইসের বীজ।
এরা এদিকে লইয়া ব্যস্ত ওদিক দিয়ে, বুঝছেন?
আচ্ছা, এইগুলা
আমাকে ওই বাজারে পাওয়া যায়, ওগুলো বাজারে নিয়ে বিক্রি করে।
এটা বানানোর কতদিন পর আপনার ই করে যে বীজ লাগাই এটার ভিতরে?
এইটা ওই যে এখন করছে না কেন, বিকেলে বীজ গাছে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
তারা ধরেন আনতে কতদিন লাগে?
জি আলহামদুলিল্লাহ।
তারা তো এরকম গাতে হ্যাঁ পর ওই যে 10
ব্যস্ত কিছু মহিলারা যারা নদীর বুকেই গড়ে তুলেছেন নতুন জীবন, তাদের হাতে ধরা শ্যাওলা আর কচুরিপানা, সেই শ্যাওলার ওপরেই গড়ে ওঠে নতুন সবুজের জন্মভূমি। সালাম আলাইকুম, ভালো আছেন? খালা, এই কি গাছের চারা এটা?
এইটা সিম গাছ।
এটা সিম গাছ না?
হ্যাঁ, আর ওইটা মরিচ গাছ।
ও, মানে কতদিন পরে এটা ই হয়?
ওটা কালকে ওই দাফার ফাল নেই।
এই এক দুই দিন পরে?
হ্যাঁ,
হ্যাঁ।
ওরকম রাখতে আর কি, 2 দিন পর একদিন পর হয়ে গেল, ওটা নিয়ে তারপরে।
ওটা কালকেই নেই, আপনার বড়ই দিবে।
ও, কালকেই নেবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এই জিনিসটা কি মাটির সাথে মানে শ্যাওলাটা মিক্সড করে তারপরে?
কচুরি কষা।
ও আচ্ছা, এই যে এইভাবে না? জিনিসগুলো যে মানে আনে, এগুলো কত করে কিনে আনতে হয়?
400 500।
মানে এগুলো কেজি হিসাবে?
না, কুড়ি হিসাব, কুড়ি।
কুড়ি হিসাবে? কুড়ি হিসাবে বলতে মানে
কুড়ি টাকা 400 500।
ও, এগুলো কি বিক্রি করতে যাবেন কাকা নাকি?
এখন দেখে যাম।
ও, বা কোন জায়গায় আপনার বাড়ি?
ওই একতা বাজার। এটা কিসের দোকান?
চলো ভাই নাস্তা।
নাস্তার দোকান। এটা কয়টা পর্যন্ত চলে?
এটা আপনি রাত্র 4টা থেকে রাত্র 11টা পর্যন্ত,
রাত ভোর 4টা থেকে
সারাদিন।
সারাদিন। এটা অনেক সময়।
দর্শক, একটা জিনিস খেয়াল করুন যে এই গ্রামের মানুষ তারা বসে নেই, তাদের হয়তো জায়গা নেই জমি করার মতো, কিন্তু তারা এই পচা শ্যাওলা এবং কচুরিপানা দিয়ে এই চারাগুলো বানায় এবং এই চারাগুলো পরবর্তীতে কচুরি এবং শ্যাওলা দিয়ে তৈরি ধাপের মধ্যে রোপণ করে। এভাবে তারা সবজি ক্ষেত তৈরি করে, ভাসমান সবজি ক্ষেত।
আসলে ইচ্ছাই বড় শক্তি। আপনাদেরকে সেই ভাসমান সবজি ক্ষেত দেখাবো, চলুন।
অনেক দূরে। আপনার বাড়ি এখানে?
যে
বাড়ি কোন জায়গা আপনার?
ওই খলদারে গেছিল না আমাকে।
ওদিকে না? ও, তো মানে এইখানে কতদিন যাবত আপনার পূর্বপুরুষ এখানেই?
হ্যাঁ,
এই পানিতে ভেঙে যায়
পানিতে ভেঙে যায় না, এই তো রাস্তায়, এটাই রাস্তা।
তাহলে? এইটাই রাস্তা না? ও, তার কাছে কোথায় যান ইমার্জেন্সি যদি প্রয়োজন হয়?
এমার্জেন্সি এখন তো বইটি করা হয়েছে, স্বরূপ করি আছে এই।
এইদিকে না?
হ্যাঁ।
এই গ্রামের সকল মহিলারাই এই চারা রোপণের কাজে ব্যস্ত থাকেন। তা আমরা জানতে পারলাম তাদের সাথে কথা বলে তারা ঘন্টায় প্রায় 500 চারা তৈরি করতে পারে এবং এই 500 চারা প্রতি পিস চারা 3 টাকা দরে বিক্রি করে, ঘন্টায় 1500 টাকা ইনকাম করতে পারে। চলুন তাহলে আমরা দেখাই এই চারাগুলো কোথায় রোপণ করে। আমরা এখন নদী পার হয়ে ওপারে যাব। দর্শক দেখুন, দূর থেকে মনে হচ্ছে সবুজের কার্পেট বিছানো। রং তুলি দিয়ে কেউ লাইন বাই লাইন সুন্দর করে এঁকে রেখেছে।
বরিশালের নাজিরপুর উপজেলার এই এলাকার মানুষ খুবই পরিশ্রমী, ঘরে এবং বাইরে। পুরুষরা যেমন পরিশ্রমী, মহিলারাও ঠিক তেমনই পরিশ্রমী।
ভাবে মানে এই ভাপে।
ওই ধাপে নিয়ে লাগায়।
সেট করবো।
এগুলো তো সব ভাসমান সবজি বাগান না?
জি।
ওই চারাগুলো যে ওখানে দেখলাম না লাগায়, ওই চারা গুলো বড় হয়।
সেটা সেট করে এরপরে বড় হয়ে বিক্রি করবো।
এগুলো হলো কি চারা ভাই?
লাউ চারা।
এটা লাল চারা না?
জি।
আচ্ছা, লাল চারা কি এখন আপনার এই মানুষ ই করে নাকি? সিজন শেষ হয়ে গেছে না প্রায়?
লাউ চারা 12 মাস এবার কিছু হয় না যদিও, কিন্তু আপনাদের জাতের হাইব্রিড সব মিলে।
তারা নৌকায় করে চারাগুলো নিয়ে আসে এখানে, এনে এই ভাসমান ধাপের উপর এই চারাগুলো রোপণ করে। তো 12 মাসই এই লাউ চারা এবং বিভিন্ন প্রকারের চারা এখানে রোপণ করে এবং সবজি ফলায়। দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ থাকলো, এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। সারা বিশ্বের মানুষ দেখুক আমাদের এখানের সাধারণ মানুষেরা কি সুন্দর করে ভাসমান সবজি ক্ষেত তৈরি করেছে, যেখানে নেই কোনো অত্যাধুনিক প্রযুক্তি, যেখানে আছে শুধু নিরলস পরিশ্রম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এই চারাগুলো আনছেন কোন জায়গা থেকে? ও, এই যে
দিয়ে খালি মাটি দামে খায়, সারা ইয়ে যায় না।
এগুলো কি এইখানে লাগাবেন না ঢাকা নিয়ে যাবেন?
এখান থেকে এই চারাগুলো ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। ভ্রমণের শেষে থামি এক ছোট্ট চায়ের দোকানে, ভাসমান দোকান, যেখানে চা, বিস্কুট এবং বিভিন্ন রকম খাবার আইটেম বিক্রি করেন। খালের জলে সূর্যের আলো লুটোপুটি খায়। নৌকা ভেসে যায় ধীরে ধীরে দূরের দিকে। বসে বসে মনে হয় এটাই তো আসল বাংলাদেশ, সরল, সুন্দর আর পরিশ্রমে ভরা। হয়তো এটাই সুখ, এটাই শান্তি। আমাদের আজকের যাত্রা এখানেই শেষ। হয়তো আবার দেখা হবে নতুন এক গ্রামের গল্পে, যেখানে নদী কথা বলে, যেখানে জীবন এখনো ভাসে ভালোবাসার জলে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।